বাংলা বললে খুশি হবেন জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় হিন্দ জয় হিন্দ জয় হিন্দ আচ্ছা এবার আমি প্রথমেই আমি বোলপুর শান্তিনিকেতন আমাদের বিশ্বকবি বিশ্বকবির স্বপ্নের ছাউনি স্বপ্নের আতুর ঘর স্বপ্নের মাটির কুটির মুক্তাঙ্গন মুক্ত ছায়া মুক্ত ভালোবাসা মুক্ত স্নেহ উদাত্ত কণ্ঠে সব মানুষকে বিভেদ নয় ঐক্য চাই এই আহ্বান নিয়ে এই শান্তিনিকেতন বোলপুরের মাটিতে আমরা ভাষা আন্দোলনের জেলায় জেলায় সূচনা করলাম আমি কৃতজ্ঞতা জানাচ্ছি সকল আশ্রমিক সভ্য সকলকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি সুদীপ্ত ঠাকুর মনীষা বন্দ্যোপাধ্যায় গীতিকণ্ঠ মজুমদার কালাচাঁদ মাহালি অতনু শাসমল অশোক গুণ অসিত গড়াই পর্ণা ঘোষ পাপিয়া চৌধুরী সঞ্জয় কুমার রায় সহ আশ্রমিকরা যারা আমাদের সাথে এই ভাষা আন্দোলনে ভাষায় ভাষায় হাঁটায় হাঁটায় কথায় কথায় ভালোবাসা এবং স্নেহ ছায়ায় অংশগ্রহণ করেছেন তাদের সকলকে আমার প্রণাম জানাই এই লাল মাটি এই লাল মাটিকে ঘিরে আজও গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মনও ভুলায় রে কবিগুরু রাঙা মাটি আমাদের সবার প্রিয় আমি আজকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই আমার সকল ভাই বোনেদের আট থেকে আশি কেউ বাকি ছিল না একুশ থেকে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ থেকে ষাট ষাট থেকে আশি আশি থেকে মায়ের কোলে শিশু সবাই আজকে আমাদের এই আন্দোলনকে সমর্থন জানিয়েছেন ইভেন আমি হ্যাপি আমি অনেক আমার হিন্দিভাষী ভাই বোনদের দেখেছি মায়েদের দেখেছি বউদের দেখেছি ঘরের ভাই বোনদের দেখেছি দোকানদারদের দেখেছি তারাও ওই আন্দোলনকে রাস্তা থেকে দাঁড়িয়ে প্রণাম জানিয়েছে নমস্কার জানিয়েছে আমি তাদের সকলকে পশ্চিমবঙ্গ পরিবারের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা অভিনন্দন ধন্যবাদ সালাম আলাইকুম আমি শুভনন্দন জয় জোহার আমি সমস্ত কিছু জানাচ্ছি আমি দেখেছি মেয়েরা দুর্গা পুজোয় যেমন ঢাক বাজায় ঢাকিরা এসছেন নৃত্যের তালে তালে ধামসা মাদল নিয়ে আদিবাসী ভাই বোনেরা এসছেন ধামসা মাদলের তালে তালে ছৌ নাচ নিয়ে ছৌ শিল্পীরা এসছেন ছৌ নাচের গর্বের উপহার নিয়ে আমি তাদেরকেও ধন্যবাদ জানাই আমার ঘরের মা বোনেরা সব কাজকর্ম ছেড়ে দিয়ে কেউ শঙ্খ বাজিয়েছে কেউ উলুদ্ধরে দিয়েছেন কেউ স্নেহ জানিয়েছেন কেউ শুভকামনা জানিয়েছেন কেউ শুভেচ্ছা জানিয়েছেন কেউ ভালোবাসা জানিয়েছেন এবং তারা উইশ করেছেন আমি তাদের কাছে কৃতজ্ঞতা জানাই আমি এখানকার সকল সংগঠন একেবারে তপসিলি থেকে শুরু করে আদিবাসী থেকে শুরু করে জনজাতি থেকে শুরু করে বাউল থেকে শুরু করে ছৌ থেকে শুরু করে ধামসা মাদল থেকে শুরু করে শঙ্খ থেকে শুরু করে উলুদনী থেকে শুরু করে দোকানদার থেকে শুরু করে সংবাদ মাধ্যম থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে প্রেস মিডিয়া থেকে শুরু করে ছাত্র ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে সরকারি বেসরকারি কর্মচারীদের থেকে শুরু করে অফিসারদের থেকে শুরু করে প্রাইভেট কোম্পানিগুলো থেকেও আমি লক্ষ্য রেখেছি সবাই যেভাবে আপনারা উইশ করেছেন আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ এই মঞ্চ থেকে দাঁড়িয়ে আমি কবিগুরুকে প্রণাম জানিয়ে বলি চিত্ত যেতা ভয় শূন্য উচ্চ যেটা শির ওয়ে দ্য মাইন্ড ইজ উইদাউট ফিয়ার অ্যান্ড দ্য হেড ইজ হাই আমরা গর্ব করে বলি আমরা বাংলার মাটিতে জন্মগ্রহণ করেছি আমার সাথে শতাব্দী অসিতসহ একেবারে চাদু কেষ্ট রানা বিকাশ গগন থেকে শুরু করে কাজল থেকে শুরু করে ববি থেকে শুরু করে মলয় থেকে শুরু করে অনেকেই আছেন আমি সবাইকেই হয়তো সব নাম বলতে পারলাম না ক্ষমা করবেন আমি সকলকে আমার অন্তরের অভিনন্দন জানাচ্ছি আমি আপনাদের এই ভালোবাসায় আমি আপ্লুত আমি অভিষিক্ত আমি সঞ্জীবিত আমি সুরভিত আমি সুশোভিত আমি পল্লবিত আমি বিকশিত আমি বলি আপনাদের এই সৌজন্য বদলে আমার কিছুই দেওয়ার নেই আমার একটুই দেওয়ার আছে যেন মাটির মানুষ থাকতে পারি এইটুকুই যেন চড়াই পাখির অন্দরে মাটির ঘরের প্রান্তরে সব মানুষের অন্তরে ভালোবাসার প্রান্তরে সবাইকে নিয়ে যেন একসাথে পথ চলতে পারি পথে পথে ধুলায় ধুলায় আমরা সবাই যেন একসাথে এক হয়ে সবার কথা বলতে পারি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন সবারই করি আহ্বান এসো উৎসুক চিত্ত এসো আনন্দিত প্রাণ সুন্দরেরই পাদপীঠ তলে যেখানে কল্যাণ ও দ্বীপও জালে সেটা হোক স্থান আমরা মনে করি বাংলার মাটি এ মাটি সোনার চেয়েও খাটি এই মাটিতে জন্ম নিল রবীন্দ্র নজরুল একই বৃন্তে দুটো কুসুম আলোক ময়সে ফুল এই মাটিতে স্বামীজির অবদান ভুলে গেছেন রামকৃষ্ণের অবদান ভুলে গেছেন নেতাজি সুভাষচন্দ্র বোসের আজাদি ভাইনি আইএনএ শহীদ দ্বীপ সরাসদ্বীপ জয়েন স্লোগান প্ল্যানিং কমিশন ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি এত তাড়াতাড়ি কি করে ভুলে গেলেন আমি কারণ নাম করে বলছি না তার কারণ নাম করলেই নামটা বেরিয়ে গেলে মুশকিল নাম করব না আমি বলবো নাম না করে এটা আমার বলার কথা যার যা বোঝার বুঝে নেবেন বলুন তো স্বাধীনতার আন্দোলনে কারা পথ দেখিয়েছিল বাংলার মানুষ বাংলা একবার বিদায় দে মা ঘুরে আসি হাসি হাসি পর্ব ফাঁসি দেখবে ভারতবাসী কি করে ভুলে গেলেন বুড়ি বলমের তীরে কী করে ভুলে গেলেন মুন্ডার কথা কি করে ভুলে গেলেন বাবা সাহেব আম্বেদকারের কনস্টিটিউশন কী করে ভুলে গেলেন আবুল কালাম আজাদের কথা কি করে ভুলে গেলেন লাল বাল পালের কথা কি করে ভুলে গেলেন কি করে ভুলে গেলেন বন্ধু রাজা রামমোহন রায়ের কথা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথা কি করে ভুলে গেলেন মাতঙ্গিনী হাজরার কথা কি করে ভুলে গেলেন দেশবন্ধুর কথা কি করে ভুলে গেলেন নবজাগরণের কথা কি করে ভুলে গেলেন কবির ভাষায় যখন বঙ্গভঙ্গ হচ্ছিল উনিশশো তিন সালে উনিশশো পাঁচ সালে কবিগুরু বাংলায় বেরোলেন হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান সবাইকে রাখি পরিয়ে দিয়ে বলেছিলেন বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান ভুলে গেলেন ভুলে গেলেন কবি গাইলেন স্বাধীনতা আন্দোলনে বাদ ভেঙে দাও বধ ভেঙে দাও ভাঙো বন্দি প্রাণমন হো কুধ ভাঙো শুকনো গাঙে আসুক জীবনেরও বন্যার উত্তম কৌতুক শুকনো গাঙে আসুক উনি বলেছিলেন ভাঙনেরও আজ বেঁচে থাকলে বলতেন জীবনেরও জয় গান গাও জীবনেরও জয় গান গাও জীবনেরও জয় গান গাও ভুলে গেলেন ভুলে গেলেন কবি বলেছিলেন আমি ভয় করব না ভয় করব না দুবেলা মরার আগে মরবো না ভাই মরবো না তরিখানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে তাই বলে হাল ছেড়ে দিয়ে কান্নাকাটি করব না আমাদের চিরকালের বিশ্বজনীন সার্বজনীন আইকন মনে রাখবেন যারা ইংলিশ মিডিয়ামেও পড়েন নিজের অস্তিত্বটাকে মনে রাখবেন ¡Muy